এই গরমে আর ভাল লাগে না। ভাবছিলাম একটু সুইমিংয়ে যাবো, কিন্তু কীভাবে যাবো? এ একা একা কি সুইমিংয়ে যেতে ভালো লাগে? যদি কাউরে পাইতাম তাহলে তার সাথে গিয়ে একসাথে কি সুন্দরভাবে যে সুইমিং করতে পারতাম, একসাথে সাঁতার কাটতে পারতাম। ইস, খুব মিস করতেছি। সো কেউ কি আসো যে আমার সাথে সুইমিং করবা? তাহলে তাড়াতাড়ি চলে আসো। কমেন্টে জানাও কে আমার সাথে সুইমিং করতে চাও।
আর কেউ কি নাই?
কেউ কি নাই
না সুইমিংয়ে যাওয়ার?
সুইমিংয়ে যাওয়ার? কি কেউ নাই?
আমি বলছি আপনার কি কেউ নাই নাকি?
না তো, আমার তো কেউ নাই।
এই পুরা বাসায় কি একাই থাকেন নাকি আপনি?
হ্যাঁ,
এখন বিয়ে শাদী করেন না নাকি?
বিয়ে শাদী আর কীভাবে করবো বলেন? মনের মতন তো কাউরেই পাচ্ছি না।
এত এত মানুষের বিয়ে হইতেছে, বিয়ে করতেছে, আপনি বিয়ে করেন না, আপনি মনের মানুষ পান না। এত মানুষ মনের মানুষ পায়, আপনি পান না।
আমার কপালে নাই, এর জন্য তো পাই না, আর সুইমিংও করতে পারি না।
চেষ্টা করে দেখছেন?
চেষ্টা তো করছি, কেউ তো একটা কমেন্টও করে না।
হুম।
ভাবছিলাম যে কেউ কমেন্ট করব, তার এই ইনবক্সে আইন না কথা বলে তার সাথে সুইমিং করব, কক্সবাজার ঘুরতে যাব। জীবনে কোনোদিন কোনো জায়গায় ঘুরতে যাই নাই।
কেউ যদি ঘুরতে যেতে চায় আপনার সাথে
গেলে তো ভালোই হয়, আমি তো সেই আশায় আছি।
কীভাবে যোগাযোগ করবে?
কীভাবে যোগাযোগ করব? স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
হুম, যদি কমেন্ট করে কেউ, ধরেন কমেন্ট করলো অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়।
সে কমেন্ট দেখবো আমি।
না, আপনার একটা ভিডিও দেখলাম আগে বলছেন যে আপনাকে মনের মানুষ চায়, যে ভিডিওতে অনেক অনেক কমেন্ট করবে, যে যার কমেন্টটা বেশি হবে তার তার সাথে বাছাই করা হবে।
হ্যাঁ অবশ্যই, যার কমেন্ট বেশি আসবে তাকেই বাছাই করে নেওয়া হবে।
তো মানে এটাই বলতে চাইতেছেন যে কমেন্ট করতে হবে সবাই, কমেন্ট করে
কারণ এখানে তো অনেক লোক আছে, সবার সাথে তো আর যাওয়া সম্ভব না।
না,
ওই যার কমেন্ট দেখবো বেশি বেশি রোমান্টিক, তাহলে বোঝা যাবে তার মনে অনেক রোমান্টিক আছে। তো রোমান্টিক মানুষকে নিয়েই তো সুইমিং করতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে।
কমেন্ট দেখে বুঝতে পারবেন যে সে রোমান্টিক।
অবশ্যই
ওরে বাবা, আপনি তো অনেক পাকা খেলোয়াড় যে কমেন্ট দেখে বুঝতে পারেন যে রোমান্টিক।
পাকা খেলোয়াড় হতে হবে না, আমরা কি অশিক্ষিত নাকি?
না, অশিক্ষিত ছাড়াও তো, মানে শিক্ষিত ছাড়াও তো মানুষের খেলা ভালো পারে অনেকে, অনেকে খেলাধুলা পারফরমেন্স ভালো থাকে।
শিক্ষিত ছাড়া তারা আরো আরো তারা আরো ভালো পারে।
হুম।
তাহলে আমরা যদি শিক্ষিত হই তাহলে আমরা কি এন মূর্খের মতন কাজ করলে কাজ হইব?
হুম। হ্যাঁ হ্যাঁ।
অত কথা না, কথা একটাই, আমার সাথে যদি কেউ সুইমিং করতে চাও, যদি কেউ সাঁতার কাটতে চাও, একটু রোমান্টিক রোমান্টিক কথা শুনতে চাও, তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আর আমার স্ক্রিনে এখানে একটা নাম্বার দেওয়া থাকবে। যদি দেখা যায় আপনি একদম ধৈর্য ধরতে পারছেন না, খুবই আপনার মনে চাচ্ছে এখনই আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে আপনি আমার সাথে কক্সবাজার ঘুরতে যেতে চান, তারপর সুইমিং করতে চান, পাহাড়ে ঘুরতে চান, তাহলে সাথে সাথে আমাকে ফোন করুন।
হুম।